আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নিশ্চয়ই সকলে ভালো আছেন। তো আপনাদের জন্য আজকে একটি টিনশেড বাড়ির ভিডিও নিয়ে এলাম। তো অল্প খরচের ভিতর যদি আপনি টিনশেড বাড়ি নির্মাণ করার কথা চিন্তা করে থাকেন তো আপনি এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে পারেন। তো এরকম একটি বাড়ি করতে কত টাকা খরচ হবে তো সম্পূর্ণ আপনাদের সামনে হিসাব সহকারে এবং ডিজাইন সব কিছু দেখানো হবে এই ভিডিওর ভেতর। তো ভিউয়ার্স, এই বাড়িটি করতে এবং ছাউনি করতে A to Z কত টাকা খরচ হয়েছে সম্পূর্ণ জানতে পারবেন আমার এই ভিডিওর ভেতর। তো এই বাড়িটিতে করা হয়েছে দুটি বেডরুম মাত্র এবং একটি বারান্দা। তো এটি টিনশেড বাড়ি। তো এই বাড়িটি করতে এই পর্যন্ত কত টাকা খরচ হয়েছে এবং কি পরিমাণ মালামাল লেগেছে সব কিছু আমার এই ভিডিওর ভেতর দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তো অনেক অনেক ধন্যবাদ। তো এখানে যে রুম দুটি দেখতে পাচ্ছেন, এই দুটি রুম করা হয়েছে একটি 10 ফিট বাই 10 ফিট এবং একটি করা হয়েছে 10 ফিট বাই 11 ফিট। প্রতিটি রুমের সঙ্গে একটি করে সেলফ করা হয়েছে। তো এখানে বাইরের দিকে যে জানালা করা হয়েছে, জানালায়ও সেলফ নেওয়া হয়েছে। তো এখানে খুবই অল্প খরচের ভিতর এই বাড়িটি করা সম্ভব হয়েছে, যা আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। তো আপনারা যে হিসাবটি দিয়েছি এই বাড়িটির, তো A to Z এই টাকাই কমপ্লিট করা হয়েছে। তো আপনারাও চাইলে এইভাবে বাড়ি নির্মাণ করতে পারেন। তো কত কি মালামাল লেগেছে এবং কি কি মালামাল কত মূল্যে কেনা হয়েছে সেটিও আপনাদের সামনে তুলে ধরা হয়েছে ভিডিওর ভেতর। তো ভিউয়ার্স, এই বাড়িটি সিঁড়িটি নেওয়া হয়েছে বারান্দার এক সাইড থেকে। তো এখানে বারান্দাটি করা হয়েছে 21 ফিট 5 ইঞ্চি বাই 7 ফিট এবং এই বেডরুমটি করা হয়েছে 11 ফিট বাই 10 ফিট এবং এই বেডরুমটি করা হয়েছে 10 ফিট বাই 10 ফিট, যার দৈর্ঘ্য প্রস্থ 22 ফিট 3 ইঞ্চি বাই 18 ফিট 3 ইঞ্চি, যার মোট স্কোয়ার ফিট 408 ফিট এবং 0.93 শতক জায়গা লেগেছে, 0.56 কাঠা জায়গা লেগেছে এই বাড়িটি নির্মাণ করতে। মালামাল সহ সব কিছুর হিসাব এখানে দেওয়া হয়েছে। ইট লেগেছে 5200 পিস, মূল্য 62,400 টাকা, 12,000 টাকা করে কেনা হয়েছে প্রতি হাজার ইট। সাদা বালু 220 ফিট লেগেছে, মূল্য 6600 টাকা, যা প্রতি ফিট কেনা হয়েছে 30 টাকা করে। সিলেট বালু 30 ফিট লেগেছে, মূল্য 2100 টাকা, যা প্রতি ফিট 70 টাকা করে কেনা হয়েছে। রড লেগেছে 120 কেজি, মূল্য 9000 টাকা, যা প্রতি কেজি 75 টাকা করে কেনা হয়েছে। সিমেন্ট 27 পিস, মূল্য 13,500 টাকা, যা প্রতি ব্যাগ সিমেন্ট কেনা 500 টাকা করে এবং ফ্লোরে বালু ভরাট করা খরচ হয়েছে 12,000 টাকা মাত্র এবং মিস্ত্রি খরচ হয়েছে এই পর্যন্ত 30,600 টাকা। মোট খরচ 1,36,200 টাকা এই পর্যন্ত লেগেছে এই বাড়িটি করতে। তো ভিউয়ার্স, যেহেতু চালের হিসাবটি আমাদের ভেতর না, তো চালের যে মিস্ত্রি খরচটি লেগেছে সেটি যেহেতু আলাদা হিসাব, তো সেটি লেগেছে 71,000 টাকা। তো আপনার কাছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ধন্যবাদ ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।